হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু রাবার নিয়ে এসেছি, দুই থেকে তিন আইটেমের রাবার। যদি অনেকেরই রাবার পছন্দ সিলিং শটের জন্য, তো আমরা হচ্ছে লাল, সবুজ, হলুদ এবং পানি কালারের হচ্ছে দেড় মিলি, দুই মিলি এই রাবারগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় দেখুন লাল রাবার, তারপর হচ্ছে লাল কালারের, এগুলো হচ্ছে লাল আর হচ্ছে হালকা হলুদ কালার, পাশাপাশি রয়েছে সবুজ কালারের এবং এটা রয়েছে এক মিলি, এক পয়েন্ট বিশ মিলি রয়েছে সবুজ। তারপরে হচ্ছে পঁচাত্তর এমএম বা পঁচাশি এমএম এর রয়েছে হলুদ। এর বাইরেও আমাদের কাছে রাবারের রোল রয়েছে। আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে আমরা হচ্ছে নিতে পারবেন। তো এই রাবারগুলো খুবই সুন্দর, নতুন এসেছে, স্মুথ। আপনারা যদি কেউ নিতে চান এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো পাঠানো যাবে হোম ডেলিভারির মাধ্যমে, সেক্ষেত্রে কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে। যদি আপনাদের এগুলো প্রয়োজন হয় আমাদের ডিসপ্লেতে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবুজ, হলুদ, তারপর হচ্ছে লাল এবং পানি কালার চার পাঁচ আইটেমের রাবার অ্যাভেলেবল রয়েছে। এর বাইরেও আমাদের কাছে রাবারের রোল অ্যাভেলেবল রয়েছে। যদি আপনাদের যদি আপনাদের পছন্দ হয় সেগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো আছে আমরা পাঠাতে পারবো। তো আপনাদের যদি এগুলো পছন্দ হয় আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ রাবারের ভিডিওটি দেখার জন্য। এগুলো হচ্ছে দেড় মিলি এবং দুই মিলি। যদি আপনাদের এগুলো পছন্দ হয় সব যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।